জগৎবল্লভপুর বিধানসভা কেন্দ্রের থেকে আজকে শুভ বিজয়া সম্মিলনী করা হয়েছে। আমি প্রথমেই আপনাদের সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। শুভ বিজয়ের শুভেচ্ছা, দীপাবলির শুভেচ্ছা, দেওয়ালির শুভেচ্ছা। আর মায়ের কাছে প্রার্থনা করেনি, মায়ের কালীর কাছে, মা কালী যেন সবাইকে ভালো রাখে, সবাইকে আশীর্বাদ। মঞ্চে উপস্থিত আছে আমাদের সুবীর চ্যাটার্জি, আমাদের সভাপতি, সৃষ্টিদা আছে, আছে আমাদের কৈলাস যুব সভাপতি আছে, আছে আসাদুল্লাহ আছে, আমাদের যুব সভাপতি জগৎবল্লভপুরের আশা আছে, অন্যান্য সবাই রয়েছে এখানে। সবাইকার নাম নিতে গেলে অনেক সময় চলে যাবে, অনেক সবাইকে বলা হয়ে গেল। আর সর্বোপরি আপনারা এখানে সবাই আসছে। আমার তো মনে হয় আমি রাস্তা দিয়ে তো আমার তো গাড়িই ঢুকছে না, এত লোক। বোধহয় 15-20 হাজার লোক হয়েছে এখানে।
আরো বেশি, আরো বেশি।
সুকান্ত এখন ফাঁকা মাঠে আমায় খুঁজতে গেছে হঠাৎ করে একটার সময়। সুকান্ত কিছু না বলে একটার সময় 10-15টা লোক নিয়ে খুঁজতে গেছে, কোথায় কল্যাণ, কোথায় কল্যাণ। আমি আছি এখানে, আয় আয় সুকান্ত আয়। এখানে যা লোক আছে তাদের পায়ের তলায় পড়ে তো জান চলে যাবে, পায়ে পিছকার করে যাবে। বিজেপি বাপের জন্ম এত সব লোক দেখেনি যত লোক হয়েছে, তাই জন্য 20-25টা লোক নিয়ে বলা দেখে যা রে বিজেপির ক্ষমতা কল্যাণ দেখে যা। আয় রে মোদি দেখে যা মমতার ক্ষমতা। আয় আসুক ওরা, সিআইএসএফ সিআরপিএফ ছেড়ে দিয়ে আয় এখানে। কোথায় লড়বে? ঘর ঘুরে যেতে দেবো না একদম। আবার বলছি, বল কোন দিন কোথায় আসবি? তোরও পুলিশ থাকবে না, অন্য কোনো পুলিশ থাকবে না। একদিকে তোর বিজেপির লোক থাকবে, একদিকে তৃণমূলের লোক থাকবে। তোর হিম্মত থাকবে তো বল, বল, এক বাপের বেটা হলে চ্যালেঞ্জ দে, কবে কোন দিন কোন জায়গায় শ্রীরামপুরের কোথায় দাঁড়াবি? কোন পুলিশ থাকবে না, সিআইএসএফ থাকবে না, সিআরপিএফ থাকবে না, বাংলার পুলিশ থাকবে না। একদিকে বিজেপি থাকবে, একদিকে তৃণমূল থাকবে। টেনে হিচড়ে শেষ করে দেবো। মাতব্বরি মারছি বেলা একটার সময় 20টা মোটরসাইকেল I করলেন দেখে যা বিজেপির ক্ষমতা। আমার ক্ষমতা দেখিয়ে দিয়েছি রে। তোর বাবা মোদি আর কাকা অমিত শাহ এসেছিল, 1,75,000 ভোটে তোদের ক্যান্ডিডেটকে হারিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছে। 2014 থেকে তোদের বাবা মোদি দেখছে। আয় হিম্মত আছে, আয়। কোন জায়গায় আসবি আয়। এই জগৎবল্লভপুরে যত লোক আছে না, তাতেই তোরা কায়া না। নোংরা নোংরা সব কথাবার্তা বলে গেছে আজকে। আমি কি বলেছি? আমি বলেছিলাম, উনি যখন বলেছেন এসআইআর করলে যদি তৃণমূলের কোন লোক বাধা দেয়, সিআরপিএফ আর সিআইএসএফ দিয়ে গুলি করে মারবে, এটা উনি বলেছিলেন। আমি তার উত্তরে বলেছি যে এসআইআর করার সময় সিআইএসএফ সিআরপিএফ নিয়ে এসে শ্রীরামপুর পার্লামেন্টে একটা মানুষের যদি গুলি চালায়, সুকান্তকে বাড়ি ফিরে যেতে দেবো না, এই কথাই আমি বলেছি। তা আজকে হঠাৎ এসআইআর নেই, কিছু নেই, কোনো কিছু বলার নেই, হঠাৎ ফাঁকা মাঠে একটার সময়, আর একটার সময় মানুষ খেয়ে দিয়ে ঘরে থাকে, বলতে পারতো। কালকে আমার সঙ্গে ফ্লাইটে দেখা হচ্ছে, তখন বলছে দাদা তোমার মতো লোক হয়নি, তোমার মতো পণ্ডিত লোক নেই, কি বড় লয়ার তুমি, কি প্যাশনেট, আমাদের এরকম লয়ারই নেই, এসব বলছে। আজকে হঠাৎ শুনছি অন্যরকম কথাবার্তা বলছে। এদের জাতের ঠিক নেই, এদের সব জাতের ঠিক নেই, সব নোংরা নোংরা কথা আমার সম্বন্ধে বলে গেছে। মানে এত নোংরা, এই লোকটা ভারতবর্ষের কেন্দ্রের মন্ত্রী, লজ্জা করা উচিত। ভারতবর্ষের লজ্জা যেরকম অশিক্ষিত, অসভ্য, অভদ্র, বর্বর কেন্দ্রের একটা মন্ত্রী আছে, তার নাম সুকান্ত মজুমদার। ভদ্রলোকের ঘরের ছেলে না, সেটুকু বোঝা গেছে একদম। পড়াশোনা নেই, পাণ্ডিত শিক্ষা নেই, কিচ্ছু নেই, শুধু মোদি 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 করে নাম করেছেন। 2019-এর আগে ওর কোনো নাম শুনেছিলেন? কেউ শুনেছে? ওই নরেন্দ্র মোদীর নামটা যতদিন আছে ততদিনও থাকবে, তারপরে দেখবে শিয়াল কুকুরে ওকে টেনে নিয়ে যাবে, মানুষও তাকে টানতে হবে না,
হ্যাঁ,
মানুষও ওকে টানতে হবে না।
শুভকে বলে দাও।
বাজার গরম করতে এসছে। চল হরিদাস পাল, বল কখন আসবি, বল বল আজকে, বল হিম্মত থেকে বল কবে আসবি। কালী পুজোটা বাদ দে, কালী পুজোয় আমরা অসভ্যতা করি না তোদের মতো, তোরা পুজো টুজোতেও বিশ্বাস করিস না। বল ভাই একবার কবে আসবি বল, কোন ফোর্স নিয়ে আসবি?
আর আমিও থাকবো আমার তৃণমূল কংগ্রেস কর্মী নিয়ে। একদিকে তোরা থাকবি, একদিকে আমরা থাকবো। কোন সিআইএসএফ টিআইএসএফ কোন পুলিশ থাকবে না। পায়ে এত ভিড় হয় না, পায়ের তলায় চাপে মারা যাবি, আর কিছু করতে হবে না। এত ভিড় হবে, চ্যালেঞ্জ। একটা কেন্দ্রের মন্ত্রী হয়েছে, পশ্চিমবাংলার জন্য কোনোদিন কোনো কাজ করতে পারেনি। বাংলার জন্য, বাংলার লজ্জা এগুলো। অপদার্থ বাঙালি কেন্দ্রীয় মন্ত্রী, বাংলার লজ্জা। বাংলায় যত উন্নয়ন হবে সেই উন্নয়নে বাধা দেয় যারা, তারা হচ্ছে ভারতীয় জনতা পার্টির এমপি আর মন্ত্রীগুলো, অশিক্ষিত দলের লোক। আবার আরেকজন বলে ভবানীপুর নিয়ে চ্যালেঞ্জ করে। আরে ভবানীপুর পরে হবে, শ্রীরামপুর ঘুরে যা। শ্রীরামপুরের 7টা বিধানসভায় কোথায় শুভেন্দু অধিকারী দাঁড়াবে, দাঁড়াক, আমি দেখতে চাই। কোন জায়গায় দাঁড়াবে দাঁড়া, হারা করে ছেড়ে দেবো। আয় শুভেন্দু, অনেক বড় নেতা নাকি ও, বিরাট বড় নেতা নাকি শুভেন্দু। ভবানীপুর পরে যাবে, শ্রীরামপুর হয়ে ঘুরে যা। তোরে পূর্ব মেদিনীপুর থেকে আসতে গেলে শ্রীরামপুর আগে পড়বে, তারপর ভবানীপুর। যা, আগে শ্রীরামপুর ঘুরে যা। আয় তোর পাশ দিয়ে আসতে গেলে চলে ডোমজুড়ে দাঁড়া, জগৎবল্লভপুর দাঁড়া, আমতা দাঁড়া, কোন জায়গায় দাঁড়াবি, কোন জায়গায়? হার কাকে বলে শুভেন্দু অধিকারী তোমার তুই দেখিয়ে দেবো। নন্দীগ্রামে আবার হারাবো আমরা। বড় বড় বাপ, এরা ভদ্রলোক। আগামী 2026-এর নির্বাচনে উত্তর দিতে হবে। যারা 5 বছর ধরে একটা মহিলা মুখ্যমন্ত্রীকে দিনের পর দিন, দিনের পর দিন অসভ্য ভাষায় কথা বলেছে, যারা দিনের পর দিন মহিলা মুখ্যমন্ত্রীকে অপমান করেছে, বাংলার মানুষের কাছে অনুরোধ থাকবে আমার, এইসব লোকেদের যোগ্য জবাব দিন 2026-এর নির্বাচন। এরা নিজেদের কি ভাবে, এরা হনু হয়ে গেছে। কেন্দ্রে নরেন্দ্র মোদী আর অমিত শাহ আছে বলে হনু হয়ে গেছে। কোথাও কোনো দম নেই, বাপের জন্য রাজনীতি করতে দেখা যায়নি কখনো। সিপিএমের বিরুদ্ধে আন্দোলনের সময় দেখা গেছে নাকি এদের? এদের কোনো আন্দোলনে মানুষের পাশে দেখা গেছে নাকি? শুধু সিআরপিএফ, 70টা সিআরপিএফ নিয়ে ঘুরে বেড়াচ্ছে। সিআরপিএফ ঘুরছে, সিআরপিএফ ঘুরছে, আর করে হাঁটছে। ওই সিআইএসএফ সিআরপিএফ যদি না থাকে না, তাহলে এই শুভেন্দু অধিকারী আর এই সুকান্ত মজুমদারকে পাবলিক কেলিয়ে বাড়ি পাঠিয়ে দিতে হবে। আর সুকান্ত মজুমদারকে তো বলছি, হাঁটবি আজ তোর সিআরপিএফ সিআইএসএফ ছাড়া। চলে আয় সুকান্ত, আয়। ফাঁকা মাঠে।
গোল দিতে গেছিস বেলা 1টা 1:30টার সময়? লজ্জা করা উচিত একটা। বেহায়া কোথাকার, কোথাও কিছু যায় না কোনো। আসলে এরা রাজনীতি করে না, রাজনীতির পদ্ধতিগুলোই জানে না। আবার বলছি, আবার বলছি, সুকান্ত মজুমদার, আবার চ্যালেঞ্জ। সিআইএসএফ সিআরপিএফ বাদ দিয়ে নোটিশ দিয়ে কোন দিন শ্রীরামপুরে আসবে? একদিকে তুই আর তোর বিজেপি লোকেরা থাকবে, আর একদিকে আমি আর আমার তৃণমূলের সব কর্মীরা থাকবে। দেখি কত বড় হিম্মত সুকান্ত মজুমদারের। মায়ের দুধ যদি খেয়ে থাকিস, আয় চলে, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট কর। এক বাপের বেটা হলে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট কর, কর অ্যাকসেপ্ট চ্যালেঞ্জ। বল নোটিশ দিয়ে আয়, বল কোন দিন কবে আসবি। 23 তারিখের পর, 23 তারিখ পর্যন্ত ভাইফোঁটা আছে। 23 তারিখের পর কবে কোন দিন কোন জায়গায় শ্রীরামপুরে সিআইএসএফ সিআরপিএফ ছাড়া আসবি বল, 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 তুই বল, দেখে নেবো আমি তোকে। বল, তুই বল, বল। সিআইএসএফ সিআরপিএফ থাকবে তোর বিজেপির লোক, আমার সঙ্গে থাকবে তৃণমূলের লোক, তুলে একদম ছুঁড়ে ফেলে দেবো। এত ভিড় হবে যে পায়ের তলায় মরে যাবি, দেখিস নি বাপের জন্মে কোনোদিন তৃণমূলের লোকজন কত ভিড় হতে পারে। অনেক সময় নষ্ট করে দিচ্ছি ওর জন্য কথা বলে, ওর সঙ্গে কথা বলে অনেক সময় নষ্ট করে দিচ্ছি, আর বেশি বলার দরকার নেই। আজকে যে কথাটা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ কথা, সেই কথাটা হচ্ছে এসআইআর নিয়ে। এখানে জেলার সভাপতি আছে, অঞ্চল অঞ্চলের সভাপতি আছে, বুথ ভিত্তিক সভাপতিরা রয়েছে, তেমনি যুব রয়েছে, তেমনি ছাত্র রয়েছে, তেমনি মহিলা রয়েছে, পঞ্চায়েতের সব মেম্বাররা রয়েছে, পঞ্চায়েত সমিতির মেম্বাররা রয়েছে, জেলা পরিষদের মেম্বাররা রয়েছে। আপনাদের প্রথম কাজ এবং বড় কাজ আপনার বুথ, এবং সেই বুথে দুটো জিনিস লক্ষ্য রাখতে হবে, তিনটে জিনিস। এক নম্বর, যে সমস্ত ভ্যালিড ভোটার আছে সেই ভোটারদের নাম যেন বিজেপি ইলেকশন কমিশনকে দিয়ে না কাটতে পারে। দু নম্বর, নতুন যত ভোটার হয়েছে সেই ভোটারদের নাম ইনক্লুড করতে হবে। তিন নম্বর, ভারতীয় জনতা পার্টি যত ফলস ভোটার নিয়ে আসবে সেই ফলস ভোটারদের নাম যাতে কাটা যায় তার ব্যবস্থা করতে হবে। আপনারা জানবেন এটাই হচ্ছে এবারের নির্বাচনের সবচেয়ে প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। এই কাজের হিসেব কিন্তু আমি বুঝে নেব।
এই কাজের হিসেব কিন্তু আমি বুঝে নেব। যে যেখানেই যে নেতা থাকুন, আমার কোনো আপত্তি নেই। কে কোথায় কি পোস্ট হোল্ড করছেন আমার কোনো আপত্তি নেই। আপনি ছাত্রের যত বড় নেতাই হন, আপনি জেলার নেতার হোক, প্রদেশের নেতাই হন, যুব জেলার নেতাই হোক আর প্রদেশের নেতাই হোক, মহিলা জেলার নেত্রী হোক আর প্রদেশের নেত্রী হোক, আপনি যেই হন না কেন, আপনি প্রথম আপনার এখানে যে বুথ, সেই বুথটাতে আগে কাজ করতে হবে, তারপর অন্য জায়গায় নেতা করতে হবে। আপনি নিজের বুথে কাজ করবেন না আর প্রদেশের নেতা হয়ে ঘুরে বেড়াবেন আর ছবি তুলবেন আর ফেসবুকে পোস্টিং করবেন, তা হবে না, তা হবে না। এসআইআর এর কাজে আপনি প্রদেশের নেতা হয়েছেন, খুব ভালো হয়েছে, কিন্তু নিজের বুথটা আগে সামলে। রাজনীতিতে জানবেন আগে নিজের জায়গা আগে ঠিক করে রাখতে হয়। নিজের জায়গা যদি না ঠিক করে রাখেন, নিজের জায়গায় যদি কোনো মানুষের সঙ্গে যোগাযোগ না হয়ে থাকে, আপনি কোনোদিন নেতা হতে পারবেন না, যাই হয়ে থাকুন। কেন গ্রহণ করবে আপনাকে? আপনি যদি নিজের জায়গায় কাজ না করেন, তাহলে লোকাল যারা কাজ করছে তারা কেন আপনাকে গ্রহণ করবে? আপনি আমাকে বলুন না। আমি কলকাতাতে ঘুরে বেড়াবো আর আমি পঞ্চায়েত সমিতির টিকিট নিয়ে চলে আসবো, লোকাল কোনো কাজ করবো না, তা হবে না। আগে লোকাল কাজ করতে হবে, এবং সেই লোকাল কাজের জন্য প্রথম দিনের প্রথম কাজ হচ্ছে ভোটার লিস্ট, এসআইআর। এসআইআর নিয়ে আমাদের বড় লড়াই। আপনারা অনেকেই, অভিষেক বন্দ্যোপাধ্যায় অনেক ভার্চুয়াল মিটিং করেছে, আপনারা তা সব শুনেছেন, তার গুরুত্বটা বোঝার চেষ্টা করেছেন। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিন থেকে এসআইআর নিয়ে প্রথম লড়াই আমরাই শুরু করি মমতাদির নেতৃত্বে। মমতাদি প্রথম এসআইআর নিয়ে কথা বলেছে। আমাদের লড়াই এখানেই আমার রাজনৈতিক মাটিতে আছে, তেমনি আমাদের আইনি লড়াই আছে, সে লড়াই আমি দেখব। কিন্তু আমি কিন্তু খুব পরিষ্কার বলে দিয়ে যাচ্ছি, আমাকে কেউ ভুলভাবে নেবেন না। আমার পরিষ্কার কথা, যে যেখানে আছেন সে তার জায়গায় তার নিজস্ব বুথটা কিন্তু তাদের দেখতে হবে, এর বাইরে কোনো কথা নেই। শুধু দিদি জিন্দাবাদ, অভিষেকদা জিন্দাবাদ বললে হবে না, কিন্তু কাজ করতে হবে মাটিতে। কাজ করুন, তারপর সব পান। এটা না করলে সবচেয়ে বড় ভুল কাজ করা হয়। আর এসআইআর, আর আমরা তো বলেছি দিতে হলে দেবো এক নদী রক্ত, কিন্তু একটা ভ্যালিড ভোটারের নাম বাদ দিতে বিজেপিকে দেব না, দেব না, দেব না। দেখে নেবো অমিত শাহর কত বড় ক্ষমতা আছে যে ভোটারকে বাদ দিতে পারে। অমিত শাহর ক্ষমতা দেখে নেবো আমরা, একদম একদম দেখে নেবো, হিসেব বুঝিয়ে ছেড়ে দেবো। এ বিহার উত্তরপ্রদেশ না, এ মাটি বাংলার মাটি, মনে রাখবেন। আমরা অনেক লড়াই করে 34 বছর ধরে সিপিএম এর বিরুদ্ধে লড়াই করে যদি আমরা পশ্চিম বাংলায় ক্ষমতায় আসতে পারি, তাহলে আপনারা বিজেপি, আপনাদের মতো লোকদের লড়তে আমাদের নস্যির মতো উড়িয়ে দিয়ে চলে যাবে, নস্যির মতো উড়িয়ে দিয়ে চলে যাবে। আমরা অনেক লড়াই করেছি, আমরা অনেকে জখম হয়েছি, আমাদের অনেকেই মারা গেছে। আজও আমরা সেখানে দাঁড়িয়ে রাজনীতি করি। তো বিজেপির লোকেদের মোকাবিলা করতে কি লাগে? খুঁজেই পাওয়া যায় না ভারতীয় জনতা পার্টির কাউকে। ভোটের সময় আসে, ক্যান্ডিডেট হয়, ভোট করে আবার চলে যায়, তারপর আর 5 বছর একটা লোককে কোথাও দেখতে পাওয়া যায়, কোন জায়গায় কোথাও দেখতে পাওয়া যায়, কোন জায়গায় কিচ্ছু নেই বিজেপি। তৃণমূল কংগ্রেস আছে, আর বাম শুধু ওই সোশ্যাল মিডিয়াতে আছে। সে সোশ্যাল মিডিয়ায় বড় বড় নেতা নেত্রী হচ্ছে, আর কোথাও কিচ্ছু নেই, কোথাও কিচ্ছু নেই। ওদের কাউকে ভয় করে না। আরেকটা জিনিস জানবেন, এই 2026-এর নির্বাচন আপনার বিরুদ্ধে বাম, কংগ্রেস এবং বিজেপি তিনজনে একসঙ্গে রয়েছে, তাহলে একসঙ্গে লড়াই কিন্তু দেখতেই পাচ্ছেন তো বামেদের লোকেরা বিজেপিকে কিভাবে সাপোর্ট করে যাচ্ছে, বিজেপির লোকেরা বামেদের কিভাবে সাপোর্ট করে যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ওদের লড়াইটা আমাদের যেভাবে লড়াই, আজ জগৎবল্লভপুরের তৃণমূল কংগ্রেস কর্মীরা লড়াই করতে কোনো পিছপা হয় না, ওরা লড়াই করতে জানে, লড়াই করবে। 2009 থেকে তো আমি দেখছি, যখন সিপিএম এর পুরো দাপট ছিল এখানে, যখন একটা লোককে বাড়িতে বেরোতে দিত না, তখন বিমান ছিল। বিমানকে আমি জিজ্ঞেস করেছিলাম কাউন্টিং এর আগে, বিমান কি হবে নির্বাচনে? বলো দাদা চেষ্টা করছি -5 থেকে -10-এর মধ্যে রাখতে। আমি বিমানকে বলেছিলাম তুমি জগৎবল্লভপুর চিনতে পারোনি। বলো কি বলছেন আপনি? আমরা +15,000-এর কমে যদি একটা ভোট হয় তাহলে তুমি আমাকে দিও। তাই 2009 হয়েছিল, হয়েছিল না? হয়েছিল তো। মাটি তৈরি, কর্মী তৈরি, মানুষও তৈরি, আবার মমতা ব্যানার্জিকে বাংলার মুখ্যমন্ত্রী করার জন্য।
বাকিটা শুধু আমাদের কাজ, আমাদের কাজ আমরা করব, সেই কাজ থেকে কোনো পিছপা হবে না, কোথাও কিছু পিছপা হওয়ার জায়গা নেই। বিজেপির কিচ্ছু নেই। বিজেপির কি আছে? বিজেপির ইলেকশন কমিশন আছে, বিজেপির সিআইএসএফ আছে, বিজেপির সিআরপিএফ আছে, বিজেপির গভর্নর আছে, বিজেপির অন্যান্য সংবিধানের প্রতিষ্ঠান আছে, আর বিজেপির হাতে ওই পুলিশের বন্দুক আর গুলি আছে। আর পশ্চিম বাংলার জনতা আছে মমতার সঙ্গে। এটাই হচ্ছে পার্থক্য। বাংলার জনতা আছে, আমাদের কিছু নেই, আমাদের সত্যি কিছু নেই। ওদের তো হাজার হাজার কোটি টাকা রয়েছে, আমাদের তো নেই, আমাদের কোথাও কিছু নেই। কিন্তু আমাদের শক্তি হচ্ছে বাংলার মানুষ, বাংলার জনতা, বাংলার মানুষ আর বাংলার জনতাই আমাদের, তাদের কাছে পৌঁছে যেতে। আজকে বিজয় সম্মিলনীতে বেশি বক্তব্য রাখবো না, আবার তো নির্বাচনে আসছে, এরপর তো আবার মিটিং শুরু করতে হবে, আবার অঞ্চলে অঞ্চলে ঘুরতে হবে, অঞ্চলে অঞ্চলেও ঘুরবো, যা যা কাজগুলো বাকি আছে সেসব কাজগুলো করতে হবে। অনেক টাকা এমপি ডেভেলপমেন্ট থেকে দিয়েছি, সেই কাজ শেষ করে সব উদ্বোধন করে দাও 2026-এর নির্বাচনের আগে। প্রচুর টাকা দেওয়া হয়েছে হসপিটাল থেকে আরম্ভ করে, মানুষের কোথাও কোনো ক্ষোভ থাকার কথা নয়, সব কাজ করা। আর কি বক্তব্য আজকে আর থাক, অনেক কিছু বলা হয়েছে। প্রথমেই তো বলে দিয়েছি যা বলার, হিসেব বুঝে নেবো কিন্তু। আরে সুকান্ত, তোমার সাথ হিসাব বুঝে নেবো, হিসেব বুঝে নেবো। বলো কবে আসবে, কোন দিন, কোন মাটিতে, কোন জায়গায়। নো পুলিশ নোবডি, একদিকে তোমরা একদিকে আমরা, খেলার মাঠে খেলা করে ছেড়ে দেবো, ফসকে দেবো একদম। আর পায়ের তলায় এত তৃণমূল কংগ্রেস কর্মী তাকে ফিরে যেতে পারবি না, পায়ের তলাতেই শেষ হয়ে যাবি। দাঁড়িয়ে যা, যা বাপি বাড়ি যা, যা সুকান্ত বাড়ি যা। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।